Welcome back to my new vlogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো তোমরা আমার পাশে থাকো, সাথে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। আমি আমার ভিডিওটা শুরু করছি ঠিক এখন থেকে। আর হ্যাঁ, আমি প্রত্যেক দিন কিন্তু লাইভে আসছি, তোমরা কিন্তু থাকতে ভুলো না। আর আমি এই জাস্ট বাইরে থেকে এলাম, কিছু কাজ সেরে এলাম, দরকারি কাজ। মায়েরও কিছু কাজ ছিল, আমারও কিছু কাজ ছিল, ওগুলো করে তারপর বাড়ি ফিরে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করলাম। তো এবার এই যে চুলটা, এই বেশি চুল নেই, তাও চুলটাকে এইভাবে বাঁধবো, বেঁধে নিয়ে ফ্রেশ হব, মুখটা ফ্রেশ করব, তারপরে ডিনার করব। ডিনার করে কিছু এডিটিংয়ের কাজ থাকবে, সেগুলো করে ঘুমাবো। আবার কালকে সকালে তোমাদের সাথে মর্নিং দিয়ে স্টার্ট করব, ঠিক আছে? চলো। তো গাইজ গুড মর্নিং। সকাল সকাল উঠে পড়েছি, একটু বাজারেও গেছিলাম, টুকটাক জিনিস আনার ছিল। তারপর আসার পর দেখি মা রান্নাঘরে ঢুকেছে, কি করছে চলো দেখে নাও। দেখো মা আজকে আমাদের লাঞ্চে লুচি, আসলে কালকের ফ্রাইড রাইসও আছে, আর এদিকে লুচিও ফুটছে। এটাই ব্রেকফাস্ট করব অল্প করে, আর লাঞ্চেও হবে, কারণ ভাত খেতে কারোরই তেমন ভালো লাগছে না। এতগুলো বেলে রেখেছে। আর এদিকে পাখিদের কি অবস্থা দেখো, এদেরকে পরিষ্কার করিয়েছি, আবার নতুন করে মুড়ি দানাটা ভালো করে ঝেড়ে দানা মুড়ি সব দিয়ে দিয়েছি। ওরা তো খেতে ব্যস্ত। আর এদিকে মা লুচি করছে, তো মা লুচিও আবার খাবে। এরা জানো তো টেস্ট বুঝে গেছে, দেখেছো মুড়িগুলো কিভাবে ঠুকে ঠুকে খাচ্ছে দেখো। এই দেখো, এই দুটো পাখি হচ্ছে, এরা দুই দুটোই ছেলে, দুই ভাই, আর ওটা হচ্ছে মা, বাবাটা মারা গেছে। তো এদেরকে পরিষ্কার করানো হয়ে গেছে। এদিকে এত কাঁচা ভিজিয়ে রেখেছি, এই সোয়েটারগুলো সমস্ত কালো হয়ে গেছে, তো কাচতে হবে, নোংরা হয়েছে। মেশিনেই কাচবো, তো ভিজিয়ে রেখেছি, যার জন্য ভিজিয়ে রেখেছি। আর এটা কাচবো ব্রেকফাস্ট করার পরে, তারপর আগে ব্রেকফাস্টটা করে নেবো, তারপরে মা ঝাড় দিয়ে দেবে। একটু ঘরটাও পরিষ্কার করবো, কারণ বিছানার চাদরটাও নোংরা হয়েছে, ওগুলোও কাচতে হবে, ওটা পরে কাচবো।
চান করতে যাওয়ার আগে সোয়েটারগুলো আগে কেচে নেবো, কারণ কটনের সাথে তো ওলেন দেওয়া যায় না, যার জন্য এগুলো কেচে চান টান করে নিয়ে পরে মেশিনে দিয়ে দেবো। বিছানা চাদরগুলো ভিজিয়ে রাখা হবে, তো ওগুলো মেশিন মেশিনে দেবো পরে। আর তোমার ঘরটাও একটুখানি ঝুলটুল হালকা আছে, ঝেড়ে নেবো। হালকা ঝুল থাকলে না দেখতে ভালো লাগে না, যার জন্য একটু টিপটপ রাখলেই ভালো লাগে, তাতে মনটাও ভালো, বেশ ভালো লাগে, খুশি খুশি লাগে। আর এইদিকে বাথরুমটাও ঘষতে হবে, বাথরুমটাও নোংরা হয়ে উঠেছে, কারণ আমার শরীর খারাপ ছিল, পরিষ্কার করতে পারিনি। মা তো করে না, মায়ের তো ঠান্ডা লাগবে বেশি, যার জন্য করতে দেওয়াটাও ঠিক না, যার জন্য ওটা কদিন পরে করব। মাকে বললাম যে কদিন পরে করব, আমার শরীরটা তো মাও চাইছে না এখন করুক, তো অনেকগুলো দিন হয়ে গেছে, আমি যেখানে সপ্তাহে করি কিন্তু হয় হয়ে ওঠেনি ঠান্ডার জন্য, তো করে নিতে হবে। তো তোমরা সাথে থাকো, অনেক অনেক ভালোবাসা দিও, ঠিক আছে? ওকে, চলো দেখো এবার কি করবো, ব্রেকফাস্ট কখন কি করি টরি তোমাদের সবটাই শেয়ার করবো। তো ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, দেখো লুচি আর আলু কুমড়ো তরকারি, এটা মা করে রেখেছিল আগেই। আর এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, আর এইদিকে হচ্ছে গ্রিন টি। তো চটপট আমি খেয়ে নিই, আর তোমরা ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করো। তো সকালে তো সোয়েটারগুলো সমস্ত ভিজিয়ে রেখেছিলাম, দেখেছো তো। তারপরে ওগুলো দেখো পুরো শুকিয়ে গেছে প্রায়, যেহেতু মেশিনে চিপে দিয়েছি তো এগুলো সমস্ত শুকিয়ে গেছে, সব ভাঁজ করে রাখা আছে। আরও কাঁচা হয়েছে বিছানার চাদরগুলো, তারপরে আবার চান টান করে খেয়ে মানে লাঞ্চ করে কেচে দিয়েছি। তো এই যে বেশ কিছু জামা কাপড় মা আবার জানলাতে দিয়ে দিয়েছে। এই দেখো জানলার মধ্যে কত, দেখো দেখা যাচ্ছে না, অন্ধকার। তো এখানে জামা কাপড়গুলো দেওয়া হয়েছে, জামা কাপড়গুলো সমস্ত দেওয়া হয়েছে, আর বিছানার চাদরটা রেখে দিয়েছে, ওগুলো কালকে দেবে, শুকিয়েই যাবে। তো মা আবার গরম খাওয়ায়, মানে শীতকালে মায়ের আবার এরকম মানে ছাওয়াতে শুকনো পছন্দ না, মা আবার ওগুলোকে গিয়ে রোদ খাওয়াবে, তারপর শান্তি। তো যাই হোক, এই সব কাজগুলো করলাম। শরীরটা একটু ভালো হয়েছে, তো যাই এতগুলো কাজ ডিউ হয়েছিল, এখন হচ্ছিল না, তো আজকে যার জন্য করে নিলাম। সাথে সাথে ভিডিওটা এবার শেষ করব। তোমাদের তো যতটা পারলাম শেয়ার করলাম দিনটা, আমার দিনগুলো এইভাবেই কাটে। তো তোমরা তো প্রথম থেকে জানো আমি যবে থেকে চ্যানেল স্টার্ট করেছি, তো আমি ডেলি শেয়ার করে থাকি কি করি না করি। শুধু তোমাদের পাশে থাকা চাই, যেন আমার পাশে থেকো, সাথে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও। বেশি কিছু আর বলবো না, তোমরা তো সবটাই জানো আমি কি বলতে চাইছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।